আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাবিলিল্লাহ বলতে আমরা muslim যারা, আমরা জানি আল্লাহ তাআলার কুরআন, আর সাবিলি তাগুত, কুরআন বিরোধী যত হুকুমের গ্রন্থ রয়েছে সেগুলি সব সাবিলি তাগুত। সাবিল মানে পথ, সাবিলিল্লাহ আল্লাহ তাআলার পথ, আর সেটি হচ্ছে আল কুরআন, এই আল কিতাবের পথ। এর বিপরীত যত পথ রয়েছে সেই পথগুলিকে বলা হয় সাবিলি তাগুত। সাবিলি তাগুতের যত আইন কানুন রয়েছে মুসলিমিনদেরকে অমান্য করার জন্য, বর্জন করার জন্য চার নম্বর সূরা আন-নিসা এর ষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, ওয়াকাদ উমিরু আইয়াকফুরু বি। কোরআনের মাধ্যম দিয়ে সাবিলি তাগুত, তাগুতি যত সিস্টেম পৃথিবীতে রয়েছে মুসলিমিনদেরকে অমান্য করতে এবং বর্জন করতে হুকুম দিয়েছেন আল্লাহ। তারপরে আল্লাহ তাআলা চার নম্বর সূরা আন-নিসার ছিয়াত্তর নম্বর আয়াতে বলছেন, আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া শাইতান ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। যারা ঈমান আনে, যারা muslim হয়, তারা কি করে? তারা হত্যা করে তাদের তাগুতি যে রিপু রয়েছে, তার তাদের কুপ্রবৃত্তিকে তারা কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে হত্যা করে এবং নিজেদেরকে প্রতিষ্ঠিত করে আয়াতের উপরে। আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা হত্যা করে আল্লাহ তাআলার কোরআনে, এই কোরআনের মাধ্যম দিয়ে তারা চেষ্টা সাধনা করে। যারা সাবিলি তাগুত নিয়ে আসে তাদেরকে তারা অপমান করে। কিন্তু ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলি তাগুত ফাকাতিলু আউলিয়া শাইতান ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। যারা ইমানদার তারাই তো আল্লাহ তাআলার রাহে কি করে? কতল করে। আর অবিশ্বাসী কাফের যারা, তারা শয়তানের রাস্তায় কতল করে। তোমরা শয়তানের আউলিয়াদের সাথে লড়াই করো, শয়তানের চালবাজি তো বড়ই বড়ই দুর্বল হয়ে থাকে। তো আপনার কাছে যদি কোরআনের জ্ঞান থাকে তাহলে আপনি শয়তানের যে সিস্টেম রয়েছে তাদেরকে বোঝাতে পারবেন, তাদেরকে নিচু করতে পারবেন। আর যদি কোরআনের জ্ঞান না থাকে, সাবিলিল্লাহ যদি আপনার জানা না থাকে, তাহলে আপনি কিতাল করতে পারবেন না। সেটা আপনার কুপ্রবৃত্তির বিরুদ্ধে হোক অথবা সমাজে যারা সাবিলি তাগুত নিয়ে স্লোগান দিচ্ছে তাদের বিরুদ্ধে হোক। কমিউনিজমকে বোঝানোর জন্য অনেক উলামারা গিয়েছিলেন, কিন্তু লেনিন পর্যন্ত পৌঁছাতে পারেননি। বিশেষ করে আল্লামা ওবায়দুল্লাহ সিন্ধি, লাল বাহাদুর শাস্ত্রীর কারণে তিনি দেখাই করতে পারেননি। তো সাবিলি তাগুত নিয়েছিলেন তিনি, সাবিলিল্লাহ বোঝানোর জন্য গিয়েছিলেন। আজ যারা সাবিলি তাগুত নিয়ে আছে তাদেরকে সাবিলিল্লাহ যদি আপনি বুঝাতে পারেন তো সেটি হবে ফাকাতিলু আউলিয়া শাইতান। তারপর আল্লাহ বলছেন ইন্না কায়দা শাইতানি কানা দাইফা, শয়তানের যত দাওপেচ রয়েছে, তাদের যত চালবাজি রয়েছে, সেগুলি সবই দুর্বল। এই কথাটি আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। তো আপনার আমার উচিত সাবিলিল্লাহকে জেনে সাবিলি তাগুতের বিরুদ্ধে রুখে দাঁড়ানো।